আসসালামু আলাইকুম। মোমো তৈরি করার জন্য প্রথমে আমি মোমো শিট তৈরি করে নিব। এজন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ তেল, হাফ চা চামচ লবণ দিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু চুলায় গরম পানি ফুটে উঠেছে। এই গরম পানিটা দিয়ে কিন্তু এই ডোটা আমি মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা আমি মাখিয়ে নেব। একেবারে বেশি পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু ডোটা সফট হয়ে যাবে। ডোটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। অবশ্যই ডোটা সময় নিয়ে আস্তে ধীরে তৈরি করতে হবে, যাতে সফট বেশি না হয় আবার হার্ড বেশি না হয়। শক্ত হওয়া যাবে না, নরমও হওয়া যাবে না, মাঝামাঝি পর্যায়ের একটা ডো হতে হবে। এই ডোটা যদি আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা খুব ইজি হবে। রেস্টে রেখে দিচ্ছি। বাটিতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এখানে প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা এমনভাবে গরম করবেন যেটাতে ধোঁয়া উঠবে না, কিন্তু গরম হবে। ধোঁয়া উঠলে কিন্তু তেলটা পুড়ে যাবে, অর্থাৎ বার্ন হয়ে গেল, সেই তেলের টেস্ট কিন্তু একটু খারাপ লাগবে। দিয়ে দিচ্ছি গরম করে নেওয়া সেই তেল। অবশ্যই কিন্তু ওভেন প্রুফ বাটি নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স আছে, কারণ গরম তেল আমি ঢেলে দিয়েছি। চাইলে কিন্তু যখন তেল গরম করবেন সে অবস্থায় তেলের ভেতরে আপনারা রসুন কুচি দিয়েও ভেজে নিতে পারেন। যে ভাজা রসুন কিন্তু আপনারা মোমোর সাথে সার্ভ করতে পারেন। চিলি অয়েলটা আমার রেডি হয়ে গেছে। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে কিন্তু 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। যেহেতু আমার ছোট বাচ্চা খাবে তাই আমি এখানে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি।
মোমো dipping sauce তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ পানি। টেবিল চামচটা মুছে কিন্তু আমি চিলি অয়েলে দিয়ে দিয়েছি। এখান থেকে নেড়েচেড়ে 1 থেকে 1.5 টেবিল চামচ চিলি অয়েল আমি নিব। আর বাকি যে চিলি অয়েলটা থাকবে এটা কিন্তু বয়াম ভরে আপনারা রেখে দিতে পারেন। অবশ্যই কাচের বয়াম ভরে রেখে দিবেন, দেখবেন দীর্ঘদিন এই অয়েলটা ভালো থাকবে। যখন মোমো তৈরি করবেন তখন এই চিলি অয়েলটা আপনারা ব্যবহার করতে পারেন। মোমো dipping sauce আমার রেডি হয়ে গেছে। 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন ডোটা একটু সফট হয়েছে। এখন এই ডো দিয়ে একটা বড় রুটি আমি তৈরি করে নেব। একটা টিপস বলে দেই, যখন আপনি এই শিটটা বা রুটিটা পাতলা বেশি করবেন সেক্ষেত্রে কিন্তু ডিজাইন করতে একটু অসুবিধা হয়, কিন্তু খেতে ভালো লাগে। এই শিট যত পাতলা হবে মোমো খেতে তত ভালো লাগবে। কিন্তু শিটটা যদি একটু মানে রুটির চেয়ে একটু পাতলা করেন, অর্থাৎ খুব বেশি পাতলা হবে না, সেক্ষেত্রে কিন্তু ডিজাইন করতে সুবিধা হয়। তবে মোমোর ভেতরে কি ফিলিং দিয়েছেন এটা যদি আপনারা দেখতে চান, অর্থাৎ ট্রান্সপারেন্ট শিট আপনারা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শিটটা আপনাকে পাতলা করে নিতে হবে। আজকে কিন্তু আমি পাতলা শিট রেডি করেছি। এখন আমি এর ভেতরে ফিলিং দিব আর একটা একটা করে ডিজাইনের মোমো রেডি করব। প্রথম প্রথম এই ডিজাইনগুলো করতে গেলে আমার একটু অসুবিধা হতো। আলহামদুলিল্লাহ যেহেতু করতে করতে অভ্যস্ত, তাই এই ডিজাইন করতে এখন খুব ভালো লাগে। যদি মনে হয় আটকাতে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হাতে একটু পানি লাগিয়ে নিতে পারেন। যেহেতু আমার শিটগুলো একদম পাতলা করেছি, তাই যখন মনে হচ্ছিল না শিটগুলো লাগছে না, সেক্ষেত্রে এক চিমটি পানি আমি হাতে লাগিয়ে নিয়েছি। তবে আমার কাছে কিন্তু এরকম পাতলা শিট দিয়ে মোমো তৈরি করলে দুইটা জিনিস বেশি ভালো লাগে, দেখতে যেমন ট্রান্সপারেন্ট মনে হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ডিজাইনগুলো কিন্তু দু একদিন প্র্যাকটিস করলে আপনিও পারবেন।
শিটের ভেতরে যে ফিলিংটা আমি দিয়েছি, গত আরেকটা ভিডিও আমি মোমোর শেয়ার করেছি, সে ভিডিওতে যে ফিলিংটা ব্যবহার করেছিলাম সেম ফিলিংই কিন্তু এখানে আমি ব্যবহার করেছি, তাই এক্সট্রাভাবে এই ফিলিং তৈরিটা আর আমি দেখাইনি। এর লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে কিন্তু এই ফিলিং তৈরি করা আপনারা দেখে নিতে পারেন। মোমো কিন্তু বেশি করে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর এটা এমন একটা খাবার যেটা একটু বেশি করে তৈরি করলে ভাতের পরিবর্তে কিন্তু আপনার ব্রেকফাস্টেও কিংবা লাঞ্চে কিংবা ডিনারেও খেতে পারেন। যেদিন আমি বাসায় মোমো তৈরি করি সেদিন কিন্তু সে বেলাতে আমাকে আর কিছুই তৈরি করতে হয় না। এই মোমোর এই ডিজাইনগুলো কিন্তু একদম ইজি, কয়েকদিন প্র্যাকটিস করলে আপনিও কিন্তু এরকম ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। যদি মনে হয় যে একদমই আপনি মোমোর ডিজাইনগুলো তৈরি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু একটা ইজি ডিজাইন আছে যেটা আমরা সবাই পারি, সেটা হচ্ছে পুলি পিঠার ডিজাইন। এই পুলি পিঠার ডিজাইনটাও কিন্তু সুন্দর লাগে, আপনারা এই ডিজাইনেও কিন্তু মোমো তৈরি করে খেতে পারেন। মোমোর আমি যে কয়টা ডিজাইন দেখালাম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়াও কিন্তু আরও বহু রকমের ডিজাইন আছে যেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন।
এখানে আমি কয়েকটা জাস্ট নিজে তৈরি করেছি, যে কয়টা নিজে তৈরি করেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি আরও আছে যেগুলো আমার ছেলেমেয়েরা তৈরি করবে। আসলে সময় সাপেক্ষ ব্যাপারে বিষয়গুলো, তাই যে কয়টা আমি করেছি এগুলো আমি চট করে ভাপিয়ে নিব, অর্থাৎ স্টিম করে নেব। স্টিম করার জন্য এখানে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে উঠানোর সময়। সবগুলো আমি বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে কিন্তু মোমোটা স্টিম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ট্রান্সপারেন্ট একটা কালার কিন্তু চলে এসেছে, কারণ মোমোর শিটগুলো কিন্তু একদম পাতলা ছিল, এ কারণেই কিন্তু ট্রান্সপারেন্ট কালারটা চলে এসেছে। দেখতে যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ এই ট্রান্সপারেন্ট শিটগুলো অনেক বেশি টেস্টি হয়। বাকি যেগুলো আছে সেগুলো আমার ছেলেমেয়েরা তৈরি করেছিল এবং পরবর্তীতে আরও 2 থেকে 3 ব্যাচ আমি নামিয়েছিলাম এবং সবাই মিলে এটা রাতের ডিনার হিসেবে আমরা খেয়েছি। আজকের এই মোমো আমি টমেটো সস আর মোমো ডিপিং সসের সাথে সার্ভ করেছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।